নমস্কার বন্ধুরা, TFPG Educational Forum আপনাদের আরও একবার স্বাগত। আজ শিক্ষা দপ্তরের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা প্রকাশিত হয়েছে, সেটি Holistic ProgressReport Card সম্পর্কে। এই নতুন প্রোগ্রেস রিপোর্ট কার্ড ইন্ট্রোডিউসড করা হচ্ছে ক্লাস ওয়ান থেকে ক্লাস এইট পর্যন্ত। কীরকম দেখতে হবে সেই রিপোর্ট কার্ড আপনাদের দেখাবো। তার সঙ্গে সঙ্গে আরও একটি বিষয় যেটি তুলে ধরার চেষ্টা করব, যে এক্সিস্টিং যে নিয়ম কানুন আছে, যেভাবে এতদিন প্রোগ্রেস রিপোর্ট বা মার্কশিট তৈরি হয়েছে, তার সঙ্গে এখানে বিস্তর পার্থক্য রয়েছে। সেই পার্থক্যের কারণে যে সমস্যার সৃষ্টি হবে, সেই সমস্যা থেকে অব্যাহতির উপায় কী, সেটিও আপনাদের দেখাবো। সমস্যাগুলি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই যে অর্ডারটি আপনারা দেখতে পাচ্ছেন, সেটি এগারো ছয় দু হাজার চব্বিশ তারিখের অর্ডার, অর্থাৎ এগারোই জুন আজকের তারিখের অর্ডার। এবং এই অর্ডার দেওয়া হচ্ছে Commissioner of School Education West বেঙ্গলের পক্ষ থেকে। এবং এই অর্ডারটি পাঠানো হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, the President West Bengal Board of Secondary এডুকেশনকে। এবং এই যে হোলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডের কথা বলা হচ্ছে, যেটি ক্লাস ওয়ান থেকে এইট পর্যন্ত, সেখানে three sixty degree holistic progress প্রত্যেকটা স্টুডেন্টের সেটি রেকর্ড থাকবে, এমনটাই মনে করা হচ্ছে এবং এখানেও সেই বক্তব্যটি রয়েছে। এবং আরও একটি গুরুত্বপূর্ণ কথা এখানে বলা হয়েছে, সেটা হচ্ছে you are requested to communicate all the schools under the control of W B B S E to follow the Holistic Progress Report Card or H P C and keep record of every student in the new Holistic Progress Report Card from this academic year. অর্থাৎ এই যে একাডেমিক ইয়ার বা শিক্ষাবর্ষ চলছে, দু হাজার চব্বিশের শিক্ষাবর্ষ, সেখানে অলরেডি ফার্স্ট সেমিস্টার অর্থাৎ ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন কমপ্লিট হয়ে গেছে, প্রথম পর্যায়ের পরীক্ষা হয়ে গেছে। সেখানে একটি নির্দিষ্ট রীতি মেনে ফরম্যাটিভ ইভ্যালুয়েশন করা হয়েছে, সামেটিভ ইভ্যালুয়েশনের স্কোর দেওয়া হয়েছে। এরপর কিভাবে এই নতুন কার্ডের সঙ্গে সেটাকে সামঞ্জস্য বজায় রাখা সম্ভব, এই নিয়েই কিন্তু উঠছে প্রশ্ন। আপনাদের দেখাবো যে বর্তমান যে কার্ডটা হোলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডের কথা বলা হচ্ছে, সেটি কেমন হয়েছে সেটি আপনাদের দেখাবো। এবং তার সঙ্গে দেখানোর চেষ্টা করব যে বর্তমানে যেটা প্রচলিত আছে মার্কশিট যেমন।
দেখতে পাচ্ছেন এই সেই Holistic ProgressReport Card, অর্থাৎ সার্বিক প্রগতি নিদর্শন পত্র, যেখানে স্টুডেন্টের নেম এবং তার ডেট অফ বার্থ, তার বিএসপি অর্থাৎ বাংলা শিক্ষা পোর্টালের I D, Aadhaar number, blood group, বাবার নাম, মায়ের নাম এবং অভিভাবক অভিভাবিকার নাম, ছবি থাকবে। এটি একেবারে প্রথম পাতা। তারপর দেখুন একটি স্টুডেন্টের ক্ষেত্রে তার development of personality and life skill, সেটি একেবারে প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত সমস্ত তথ্য এখানে রেকর্ডেড থাকবে। অর্থাৎ একটি ছাত্র বা ছাত্রীর ডেভেলপমেন্ট হয়েছে যেটা পার্সোনালিটির বা লাইফ স্কিলের ক্ষেত্রে, সেটা কেমনভাবে চেঞ্জ হয়েছে এই পাতাটি দেখলে কিন্তু সেটা বোঝা যাবে এবং সেক্ষেত্রে খুব ভালো, ভালো, সন্তোষজনক এবং আরও উন্নতি প্রয়োজন, এই চারটে ক্যাটাগরিতে এখানে কমেন্ট করতে হবে বা এখানে লিখতে হবে। সেক্ষেত্রে ধরুন লিসনিং স্কিল আছে, communication skill, empathy skill, cooperation skill, conversation skill, friendship skill, conflict resolution or problem solving skill, stress coping skill, decision making skill, interpersonal skill, organizational skill, emotion control skill, respect skill, assertiveness skill or positive attitude এবং লিডারশিপ বা নেতৃত্বদানের ক্ষমতা। এই যে পনেরোটি এখানে দেখতে পাচ্ছেন বিষয় রয়েছে, আইটেম রয়েছে, তার বেসিসে প্রথম শ্রেণীতে, দ্বিতীয় শ্রেণীতে, তৃতীয় শ্রেণীতে এবং চতুর্থ শ্রেণীতে প্রতি বছর এক একটা শ্রেণীর জন্য এখানে কিন্তু তার কমেন্ট বা এখানে রিমার্কস থাকবে। এরপর আপনাকে দেখাবো একই রকমভাবে ফাইভ থেকে এইটের জন্য আলাদা হবে এবং এটি দেখুন প্রাথমিকের জন্য যেহেতু হোলিস্টিক রিপোর্ট কার্ড একেবারেই প্রাথমিকের জন্য, সেখানে ভেতরেতে স্কুলের নাম থাকবে, সার্কেলের নাম থাকবে, জেলার নাম থাকবে, গ্রামের নাম থাকবে, ইউডাইস কোড থাকবে, স্কুলের ইমেল আইডি, ফোন নাম্বার, স্কুলের ওয়েবসাইট থাকবে এবং শিক্ষার্থীর ছবি থাকবে এবং সেখানে তার class, section, roll number, gender, নাম, date of birth, student I D, Aadhaar number, blood group, সমস্ত ইনফরমেশান এখানে দেয়া থাকবে। এমনকি সিডাব্লিউএসএন কিনা সেটারও তথ্য এখানে থাকবে। এর পরের পাতাটি খুব গুরুত্বপূর্ণ, যেটি হচ্ছে ফরম্যাটিভ ইভ্যালুয়েশনের ক্ষেত্রে। এতদিন ফরম্যাটিভ ইভ্যালুয়েশনের ক্ষেত্রে তিনটি ফেজে হতো, first formative phase, second formative phase এবং থার্ড ফরম্যাটিভ ফেজ, কিন্তু ক্রাইটেরিয়া আলাদা আলাদা রকমের থাকতো। এখন কিন্তু পরিবর্তন হয়ে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফেজের জন্য তিনটে করে ক্রাইটেরিয়া রাখা রয়েছে এবং তিনটি ক্ষেত্রেই মার্কস দেওয়া হয়েছে টোয়েন্টি করে, অর্থাৎ ফরমেটিভ ফেজ ওয়ানের জন্য এ, বি এবং সি, ঠিক তেমনি টু এর জন্য এ, বি, সি এবং থ্রির জন্য এ, বি, সি, এবং প্রত্যেকটি এই যে ক্রাইটেরিয়া তার ক্ষেত্রে দেওয়া হয়েছে কিন্তু টোয়েন্টি মার্কস। এবং এখানে art education, work education, health physical এডুকেশনের ক্ষেত্রে নাম্বারটা ডিভাইড করে দেওয়া হয়েছে।
সমস্যা হলো এতদিন যে ক্রাইটেরিয়া ছিল তার সঙ্গে এটি মিসম্যাচ করবে এবং সেক্ষেত্রে কিভাবে সেটা সামঞ্জস্য বজায় রাখা যাবে সেটা নিয়ে কিন্তু বেশ প্রশ্নচিহ্ন থাকছে। সামেটিভের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ, এখানে দেখতে পাচ্ছেন সামেটিভ ওয়ান, সেকেন্ড সামেটিভ এবং থার্ড সামেটিভ, তার ভিত্তিতে টোটাল এবং পার্সেন্টেজ, এবং এখানে তাদের সামেটিভ ইভ্যালুয়েশনের ক্ষেত্রে বিভিন্ন সাবজেক্টের উল্লেখ আছে, মার্কসের উল্লেখ আছে। এক্ষেত্রে যে মার্কস ছিল এতদিন সেটা যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু সমস্যার সৃষ্টি হবে। যেহেতু এই একাডেমিক সেশন থেকে এটা করতে বলার কথা বলা রয়েছে, চালু করার কথা বলা রয়েছে, ইমপ্লিমেন্ট করার কথা বলা হয়েছে, অথচ অলরেডি ফার্স্ট ফেজের সামেটিভ ইভ্যালুয়েশন বা ফরমেটিভ ইভ্যালুয়েশন কমপ্লিট হয়ে গেছে এবং বাংলার শিক্ষা পোর্টালেও সেই নাম্বার তুলে দেওয়া হয়েছে। আপনাদের দেখাবো অন্যান্য ক্লাসগুলোর ক্ষেত্রে, তাহলেই বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। এরপর যেটি খুব গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে learning perspective of cognitive domain. এক্ষেত্রেও ফরমেটিভের ফার্স্ট ফেজ, সেকেন্ড ফেজ এবং থার্ড ফেজ রয়েছে। সেক্ষেত্রে বেশ কয়েকটি আইটেম আছে, আপনারা দেখতে পাচ্ছেন pattern of intelligence, area of interest, positive attitude, exceptional ability, features of anxiety, learning gaps এবং স্পেসিফিক লার্নিং ডিফিকাল্টি। এই বিষয়ে কিন্তু এখানে মন্তব্য করতে হবে, যেগুলো আইডেন্টিফাই হবে, যে সমস্ত বিষয়গুলো আইডেন্টিফাই হবে সেই আইডেন্টিফাইড অবস্থা বা নির্ণীত অবস্থা বা কন্ডিশনগুলো এখানে কিন্তু মেনশন করতে হবে তিনটে ফেজেই। ফরমেটিভ অর্থাৎ লেসন যখন চলবে, ডিউরিং তারা যখন লার্নিং হচ্ছে তাদের সেই সময়। এইভাবেই কিন্তু যে লার্নিং পার্সপেক্টিভসের কথা বলছি, learning perspectives of cognitive domain, সেটি হলো। এরপর যে অংশটি আছে সেটি খুব গুরুত্বপূর্ণ, বিহেভিয়ারাল কগনিটিভ আউটকামস। একই রকমভাবে এখানে ভেরি গুড, গুড, স্যাটিসফ্যাক্টরি এবং রিকোয়ার্স মোর ডেভেলপমেন্ট, এই চারটের বেসিসে এখানে কমেন্ট করতে হবে। এবং সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন আইটেম আছে self awareness, communication skill, collaborative thinking or classification, experimental sorry experiential learning skill, critical thinking, computational or analytical thinking, problem solving ability or drawing effective conclusion, decision making skill, creative presentation skill, aesthetic appreciation এবং টিচার্স পারসেপশন ওভারঅল। এই দশটি আইটেম এবং তার সঙ্গে টিচার্স পারসেপশন, তার বেসিসে কিন্তু প্রত্যেকটি ফেজে এখানে কমেন্ট করতে হবে। এইভাবে আপনারা যেটা দেখতে পাচ্ছেন তার ভিত্তিতে ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের সিগনেচারের জায়গা রয়েছে, সেকেন্ড সামেটিভ এবং থার্ড সামেটিভের ক্ষেত্রেও class teacher, H O I এবং গার্জেনের সিগনেচারের জায়গা রয়েছে। এই হলো ক্লাস ওয়ানের ক্ষেত্রে মার্কশিটের বদলে যে Holistic ProgressReport Card সেটি। ঠিক তেমনিভাবে ক্লাস টু এর ক্ষেত্রেও আছে, আপনারা দেখতে পাচ্ছেন ক্লাস টু এর ক্ষেত্রে ফরমেটিভ ইভ্যালুয়েশন, সামেটিভ ইভ্যালুয়েশন এবং learning perspectives of communi cognitive domain, behavioural perspectives or behavioural cognitive outcomes এবং একই রকমভাবে থ্রির ক্ষেত্রেও আপনারা দেখতে পাচ্ছেন সেই রিপোর্ট কার্ড, যেটি ফরমেটিভ ইভ্যালুয়েশন, সামেটিভ ইভ্যালুয়েশন এবং learning perspectives of cognitive outcomes or cognitive domain, behavioural cognitive outcomes এবং সিগনেচারের জায়গা। ঠিক একই রকমভাবে ফোরের ক্ষেত্রেও আছে, দেখুন ফরমেটিভ ইভ্যালুয়েশন, সামেটিভ ইভ্যালুয়েশন, এর সঙ্গে যেগুলো যুক্ত হয়েছে learning perspectives of cognitive domain এবং বিহেভিয়ারাল কগনিটিভ আউটকামস। ঠিক একই রকমভাবে ফাইভের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন ফরমেটিভ, এক্ষেত্রেও দেখুন F one A, F one two অর্থাৎ বি আর এফ ওয়ান সি, এরকম এ বি সি তিনটি ক্রাইটেরিয়া রয়েছে। যদিও এতদিন কিন্তু ক্রাইটেরিয়াগুলো পিকক মডেল ফলো করে কিন্তু অন্য রকম ক্রাইটেরিয়া ছিল, আপনারা নিশ্চয়ই জানেন, সেটা কিন্তু এখানে চেঞ্জ হলো। দেখতে পাচ্ছেন একই রকম learning perspective of cognitive domain, ঠিক তেমনি বিহেভিয়ারাল কগনিটিভ আউটকামস। ক্লাস সিক্সের ক্ষেত্রেও একই একই রয়েছে এখানেও ফরমেটিভ ইভ্যালুয়েশন, সামেটিভ ইভ্যালুয়েশন এবং learning perspectives of cognitive domain, behavioural cognitive outcomes. এবং সেভেনের ক্ষেত্রেও একই, ফরমেটিভ প্রথমে, তারপর সামেটিভ, তারপরে learning perspectives of cognitive domain এবং বিহেভিয়ারাল কগনিটিভ আউটকামস, এবং তারপরে এইটের ক্ষেত্রেও একই রকম। কিন্তু যেটা সমস্যা সবথেকে বড় সেটা হচ্ছে এই যে ফরমেটিভের যে মার্কসটি দেখছেন, থার্টি করে মার্কস আছে ক্রাইটেরিয়া এ, ক্রাইটেরিয়া বি এবং ক্রাইটেরিয়া সি এর ক্ষেত্রে ফার্স্ট ফেজের, ফার্স্ট ফরমেটিভ ফেজে। কিন্তু অলরেডি যে নাম্বার বা মার্কস এন্ট্রি হয়ে গেছে বাংলা শিক্ষা পোর্টালে, বাংলা শিক্ষা এস এম এস পোর্টালে, সেক্ষেত্রে কিন্তু ক্রাইটেরিয়া ছিল পাঁচটি এবং সেক্ষেত্রে মার্কসও কিন্তু থার্টি মার্কসের ছিল না। তাহলে এই যে ব্যাপারটা, যে অ্যানোমালিটা তৈরি হলো, এটাকে কিভাবে সম্ভব অ্যাডজাস্ট করা, সেটা নিয়েই কিন্তু প্রশ্ন থাকছে। এবং আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে সামেটিভ ইভ্যালুয়েশনের মার্কসেও কিন্তু বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। ক্লাস এইটের ক্ষেত্রে ফার্স্ট সামেটিভে থার্টি মার্কস দেখাচ্ছে, সেকেন্ড সামেটিভে ফিফটি মার্কস এবং থার্ড সামেটিভে সেভেন্টি মার্কস। কিন্তু বর্তমানে এই মার্কস মেনটেন করে পরীক্ষা হয়নি কিন্তু ফার্স্ট সামেটিভে, অর্থাৎ যেটা প্রচলিত ছিল আপনাদের দেখাবো সেই মার্কশিটও, তাহলেই বুঝতে পারবেন। এবং এদের ক্ষেত্রেও learning perspectives of cognitive domain, behavioural cognitive outcomes রয়েছে। এবং যেমন ছিল ওয়ান টু থ্রি ফোরের ক্ষেত্রে, তেমনি একই রকমভাবে সারা যে সময়কাল ফাইভ সিক্স সেভেন এইট চারটে শ্রেণীর জন্যই কিন্তু এখানে development of personality and life স্কিলের একটি পেজ রয়েছে। আপনাদের যেটা বলছিলাম যে এক্সিস্টিং যে ফরম্যাটিভ ইভ্যালুয়েশন আছে ক্লাস এইটের ক্ষেত্রে, দেখুন এটার ক্ষেত্রে যে ফরম্যাটিভ ইভ্যালুয়েশনের ক্ষেত্রে যে পাঁচটি ক্রাইটেরিয়া বলেছিলাম, participation, questioning and experimentation, interpretation and application, empathy and cooperation, aesthetic and creative expression, এই পাঁচটি ক্রাইটেরিয়ার বেসিসে কিন্তু ফরম্যাটিভ ওয়ানের ক্ষেত্রে অর্থাৎ ফার্স্ট ফরম্যাটিভ ওয়ানে প্রত্যেকটির ক্ষেত্রে টেন মার্কস করেছিল এবং সেকেন্ড ফরমেটিভের ক্ষেত্রে টোয়েন্টি মার্কস করেছিল, থার্ড ফরমেটিভের ক্ষেত্রেও টোয়েন্টি মার্কস ছিল। কিন্তু সে বিষয়টা এখানে পাল্টে যাচ্ছে পুরোপুরি। এবং ফার্স্ট ফরমেটিভে যেখানে এখানে টোটাল পঞ্চাশ মার্কসের মধ্যে, সেক্ষেত্রে এখানে তিনবার থার্টি মার্কস করে হয়ে যাচ্ছে নব্বই। এটা তো একটা অ্যানোমালি হলোই। এবং সবথেকে বড় কথা, ফরমেটিভ ইভ্যালুয়েশনের ক্ষেত্রে যেমন হয়েছে তেমনি সামেটিভ ইভ্যালুয়েশনের ক্ষেত্রে ফার্স্ট সামেটিভে ছিল ফিফটিন মার্কস করে প্রত্যেকটি সাবজেক্টে, সেকেন্ড সামেটিভে ছিল টোয়েন্টি ফাইভ মার্কস এবং থার্ড সামেটিভে ছিল সেভেন্টি মার্কস। টোটাল ছিল একশো দশ অর্থাৎ ওয়ান হান্ড্রেড অ্যান্ড টেন প্রত্যেকটি সাবজেক্টের ক্ষেত্রে। সেটি কিন্তু পুরোপুরি পাল্টে গেল, পাল্টে গিয়ে কিন্তু মার্কস দেখতে পাচ্ছেন চেঞ্জ হয়ে গেছে। এইটা অলরেডি যেখানে একটি সামেটিভ ইভ্যালুয়েশন হয়ে গেল, একটি ফেজ হয়ে গেল, প্রথম ফেজ কমপ্লিট, সেক্ষেত্রে কিভাবে এটা অ্যাডজাস্টমেন্ট হবে সেই অপেক্ষাতেই আমাদের সকলেরই থাকা এবং আমরা অপেক্ষা করব এই সংক্রান্ত নতুন কোনো নির্দেশিকা বা গাইডলাইন পেলে আপনাদের সামনে আমরা নিয়ে আসবো। ততক্ষণ সঙ্গে থাকুন আর অবশ্যই TFPG Educational Forum-এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন।